ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নজিরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোয়েরতোলা পোদ্দারপাড়া এলাকায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। জানা গেছে, মঙ্গলবার দুপুর নাগাদ পোদ্দারপাড়া এলাকায় রেশন সামগ্রী বন্টনের জন্য পৌঁছায়। সেখানে রেশন গ্রাহকদের বিক্ষোভের মুখে পড়েন রেশন ডিলার পিন্টু সাহা। রেশন গ্রাহকদের অভিযোগ, জীবন্ত ব্যক্তিকে মৃত দেখিয়ে রেশন সামগ্রী আত্মসাৎ, এমনকি কম পরিমাণে রেশন সামগ্রী বিতরণ সহ রেশন বন্টনের কারচুপির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান গ্রাহকরা। তাদের দাবি, সঠিকভাবে রেশন বিতরণ করে না রেশন ডিলার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে উত্তেজনা নিয়ন্ত্রণে আসে।
সমস্যা বলে আমি জিন্দা থাকতে আমাকে বলেছে মরে গেছে।
কে বলেছে? কে ডিলার? কি বলছে?
বলছে কি ছোটন মরে গেছে, ওর নামে দেওয়া নাই, না
হ্যাঁ, মাল পাওয়া যাবে না। এর আগে কি মাল দিত?
না, আড়াই বছর থেকে মিলেই না।
আড়াই বছরতে পাওয়া যায় না।
না, আজকে আসলাম ওই মাংতে, ওই পঞ্চায়েত থেকে কি চিঠি বললো নিয়ে আসবো, ওইটা নিয়ে আসলাম, ওটাতেও মিলে আর বলে দিয়ে না, এটাই।
আজকে কি বলছে? হ্যাঁ, হুম হুম আপনি বেঁচে আছেন তবু আপনাকে দেখিয়ে দিয়েছে মৃত।
হ্যাঁ,
এরকম কি আরও আছে এখানে গ্রাহক? যে
অনেক জন আছে, এক জন আছে, অনেক জনের সবাই তার মানে আছে।
আরও আছে? আচ্ছা আচ্ছা, কি নাম, কি নাম আপনার?
ছোটন পোদ্দার।
মানে সমস্যাটা কি?
ঠিক মতন দানা দিচ্ছে না, সবারই দু কেজি করে কাটছে। যেটা ন্যায্য পাবো সেটা দাও, সেটা দেয় না ডিলার।
হুম, কতদিন ধরে চলছে এরকম?
যতদিন থেকে দিচ্ছে ততদিন থেকে।
তো আপনারা এর আগে প্রতিবাদ করেননি?
না, দিচ্ছে না, আমাদের হুমকি দিচ্ছে, যা মন তা করো, যা ইচ্ছা তা করো, এইভাবে বলে ডিলার।
ডিলারের ডিলারের নাম কি?
পিন্টু শাহ।
এটা কোন গ্রাম?
এটা পোদ্দারপাড়া হাই স্কুল, খৈরতলা।
আচ্ছা, কতজন গ্রাহক আছে এখানে জানেন? কতজন কাস্টমার আছে এখানে রেশনের?
পুরো গ্রাম আছে, তিনশো ঘর হবে, হুম, বেশি হবে।
তিনশো ঘর। আপনারা?
আজকে সবারই দু কেজি কম দিচ্ছে, আর একটা লোকের আড়াই বছর মারা হয়েছে, অতদিন থেকে দানা পাচ্ছে না।
হুম
আজকে বলছে কি তোমার নাম কেটেছি, আর অতদিন থেকে দানা দিচ্ছে না, ওই ধরা পড়েছে, ও দিচ্ছে না।
তাহলে তাহলে ওর হুম, এখন কি বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, তো কি বলছে, আমরা যেটা ন্যায্য চাইছি সেটা দাও।
পুলিশ এসছে? কি চাইছেন আপনার? আচ্ছা, আপনার না আপনার নাম?
হ্যাঁ, আমার নাম উষা পোদ্দার।
পেতাম কে ওয়াইসি বলে তিনজনের মাল দিয়েছে, পাঁচজনের মেসেজ মোবাইলে এসছে।
হুম
আবার দেখছি এবারকে পাঁচজনের মাল দিলেন, দুজনের মাল গায়েব করে নিলেন।
হুম
ওইটা কথা বলতে এইটা উনিটা লেগেছে। আবার মাসে মাসে দু কিলো করে মাল কম দিচ্ছেন
কাকে? শুধু আপনাকে না গ্রামের সব?
সবাইকে, প্রত্যেক কাটে দু কিলো করে কম দিচ্ছে প্রত্যেক গ্রামবাসীকে। কুড়ি কিলো পাবে আঠারো কিলো দিচ্ছে, পনেরো কিলো পাবে তেরো কিলো দিচ্ছে, পঁচিশ কিলো পাবে পঁচিশ কিলো পাবে তেইশ কিলো দিচ্ছে, দু কিলো করে কম দিচ্ছেন।
আচ্ছা
এইভাবে কম মাল নিয়ে গরিবের পেট কাটাটা ঠিক হচ্ছে।
আচ্ছা।
বলছে।
হ্যাঁ, ওই যে জি- একটা ছেলে জীবিত আছে, জীবিত আছে, ওকে মৃত মৃত দেখাচ্ছে।
হুম আচ্ছা,
স্বপন পোদ্দারের ছেলে। ওর দানা আবার আসছে, ওর দানা পায় না।
কি বলছে ডিলার? কি বলতো?
যে জেলার বলছে ওর দানা নাই।
কেন?
কারো কেউ আইসি করে না, কেউ আইসি করো আর দানা চলে এসছে, কেউ আইসি দানা চলে এসছে অ্যাডভান্স করে, আর কেউ আইসি করে বলে দানা নাই। পাঁচজনের দানা তিনজনকে দিচ্ছে, তিনজনের দানা একজনকে দিচ্ছে, আর ওই দানাটা রাখছে এখানে। এখন বলছে সবাইকে দিব।
হুম
এ- এর আগে থেকে তো অনেক দানা মেরেছে আমাদের ডিলার।
আপনারা কি বিক্ষোভ দেখালেন আজকে?
আরে আমরা মোবাইলে মেসেজ দেখে আমি বলছি ডিলারকে, এ, আমার পঁচিশ কিলো মাল এসছে, আমাকে তিনজনের মাল কেন দিচ্ছেন?
হুম
তেরো কিলো মাল কেন দিচ্ছে? তিনজনের মালে আবার দু কিলো কম, তেরো কিলো করে মাল দিয়েছে।
হুম
ওই জন্য ডিলারকে বিক্ষোভ করা গেল। মাল কম।
আচ্ছা, আট আটকে রেখেছেন আপনারা?
হ্যাঁ, আজকে আজকে আমরা চাইছি পরিপূর্ণ মাল আসুক, যাদের মাল যে যেটুকু পাবো ওইটুকু করে দেখ।
কি চাইছেন আপনারা?
আমরা কম চাই না, আমরা গরিব মানুষ, এক কিলো দু কিলো কম চাই না।
আচ্ছা,
আমরা এক কিলো যদি চাল থাকে একদিন কাটাবো, এক কিলো আটা থাকলে একদিন কাটাবো, এই এইভাবে আমরা চাই করি, আমরা কম চাই না মাল।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, এই যে সবাই সবাই আছে, সবাইকে কম দিচ্ছে দু কিলো করে লকডাউন থেকে।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পোদ্দার।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।